কুড়িগ্রামে টানা বৃষ্টি ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে প্লাবিত হয়েছে নতুন নতুন এলাকা। অবনতি হয়েছে বন্যা পরিস্থিতির। তলিয়ে গেছে বাড়িঘর, ফসলি জমি, গ্রামীণ সড়ক। ভেঙে পড়েছে যোগাযোগ ব্যবস্থা। পানিবন্দী প্রায় সত্তর হাজার মানুষ। বিশুদ্ধ পানি, খাবার সংকটে দুর্বিষহ অনেকের জীবন। দেখা দিয়েছে গোখাদ্যের সংকটও। প্রতিনিধি রফিকুল ইসলামের পাঠানো তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট।
কুড়িগ্রামে বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে আরও। এতে জেলার ষোলোটি নদনদীর তীরবর্তী প্রায় সাড়ে চার শতাধিক চরাঞ্চলসহ নিম্নাঞ্চলের প্রায় সত্তর হাজার মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন। প্লাবিত হয়েছে নাগেশ্বরী, রৌমারী, রাজীবপুর, চিলমারী, ভুরঙ্গামারী, উলিপুর, ফুলবাড়ী, রাজারহাট ও সদর উপজেলার নদনদীর তীরবর্তী চরদ্বীপ ও নিম্নাঞ্চল। তলিয়ে গেছে বাড়িঘর, রাস্তাঘাট, ভেঙে পড়েছে যোগাযোগ ব্যবস্থা, ডুবেছে পাট, আমন বীজতলাসহ মৌসুমি ফসলের ক্ষেত। অনেকেই আশ্রয় নিয়েছেন বন্যা নিয়ন্ত্রণ বাঁধের ওপর। গবাদি পশু এবং গৃহপালিত প্রাণী নিয়ে বিপাকে পড়েছে অনেক পরিবার। নেই খাবার, বিশুদ্ধ পানি, স্যানিটেশন ব্যবস্থা। এ যেন এক দুর্বিষহ জীবন বানভাসীদের।
পাট তলাই পড়াই তলা গেছে, হ্যাঁ, ভাঙ্গে গেছে জায়গায় জায়গায়, রাস্তার উপর পানি।
প্রতি বছরই এটাতে বন্যা আসে বা ফসলের খুব বিরাট ক্ষতি হয়ে যায়।
রাত্রে বাড়িতে পানি উঠছে, ছেলে মেয়ে বউ বাচ্চা নিয়ে থাকা খুব কষ্টকর, রান্না বান্নাও করা যাচ্ছে না। এখন আশ্রয় কেন্দ্রে যাওয়ার জন্য প্রস্তুতি আমরা নিচ্ছি।
হ্যাঁ, ঘর পানি, ঘর এত পানি চলে গেছে, ওদের কত কোনো মতে আঁধি বাড়ি খেয়ে বাইরে একটা বস্তার মধ্যে আসি বসে থাকি।
বন্যায় প্রতি বছরই এমন পরিস্থিতির মুখে পড়তে হয় বলে জানান এই জনপ্রতিনিধি।
আমার এই রৌমারী উপজেলার দুটো ইউনিয়ন একদম প্রায় পঁয়ত্রিশ চল্লিশ হাজার মানুষ পানিবন্দী। অনেকের বাড়ি ঘর ভাঙতেছে এবং অনেকের রাস্তা ভাঙতেছে। এই পাশে আবার ব্রহ্মপুত্র নদীরও আবার পানি বাড়ছে, এ পাশেও অনেক জায়গা ভাঙতেছে।
পানি উন্নয়ন বোর্ড বলছে, পরবর্তী বাহাত্তর ঘন্টায় বন্যা পরিস্থিতির আরও অবনতি হতে পারে।
নদ নদীর পানি ইতিমধ্যেই বিপদসীমা অতিক্রম করেছে। বন্যার পূর্বাভাস অনুযায়ী আমাদের উলিপুর ও চিলমারী উপজেলার নিম্নাঞ্চলে আগামী দু একদিনের মধ্যে প্লাবিত হতে পারে, যা স্বল্পমেয়াদী বন্যা হিসেবে আশঙ্কা করা হচ্ছে।
এদিকে জেলা প্রশাসক জানান, বন্যা মোকাবেলায় সার্বিক প্রস্তুতি নেওয়া হয়েছে। সরকারিভাবে ত্রাণ কার্যক্রম শুরু হয়েছে বলেও জানান তিনি।
আমরা বন্যা মোকাবেলায় আশ্রয়কেন্দ্র প্রস্তুত এবং বন্যা আক্রান্তদের উদ্ধার অভিযানে প্রয়োজনীয় নৌযান সহ অন্যান্য সামগ্রী প্রস্তুত করা এবং পর্যাপ্ত সংখ্যক ত্রাণ সামগ্রী মজুদ আছে এবং বিতরণও অব্যাহত আছে। যেখানে যা প্রয়োজন চাহিদার ভিত্তিতে আমরা দ্রুত রেসপন্স করার মতো মেকানিজম সরকারের আছে।
বন্যা দুর্গতদের সহায়তায় এগিয়ে আসবে কর্তৃপক্ষ, এমন প্রত্যাশা স্থানীয়দের। Istiaq Hossain, Channel S News desk.